আজকে সকালের ব্রেকফাস্ট হবে হচ্ছে ভাত ভাজা। কালকে রাতে অনেকটাই ভাত রয়ে গেছে, সেটাই একটা ডিম দিয়ে ভাজা করে নিচ্ছি। সবাই এটা খেয়ে নেব। একটুখানি লিকার চা দিলাম মিস্টার হাজব্যান্ডের জন্য, ও আবার এটা খেয়ে বেরোবে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে সময় সকাল নয়টা বিশ। কালকে সারা রাত কি মুষলধারা বৃষ্টি। ওই যে মাঠটা আছে না আমাদের বাড়ির দক্ষিণ সাইডে, আর দু ঘন্টা বৃষ্টি হলে মাঠের পানি পুরো বাড়িতে ঢুকবে, আর রাস্তাঘাট তো পুরো ডুবে গেছে। সকাল থেকে একটুখানি বৃষ্টি কমেছে, এই মুহূর্তে বৃষ্টি নেই, তাই সাহস করে সমস্ত ভেজা কাপড় বাইরে বের করে দিলাম। ওদের বাবা যাবে হচ্ছে ইলেকট্রিকের বিল দেওয়ার জন্য, আজকে লাস্ট ডেট। ওই দেয়, আমি আর বেরোই না সামান্য কাজের জন্য। তো ওর বন্ধ যেদিন সেদিনই দেয়। শার্লি তো উঠে খাওয়া দাওয়া করে নিয়েছে, পড়তেও বসে গেছে। আর অ্যাঞ্জেল এখন ওঠেনি, ঘুমোচ্ছে। আর বাচ্চাদের স্কুলটা আজকে থেকে খোলার কথা ছিল, আবার ঘোষণা করে দিয়েছে যে স্কুল খুলবে না। এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ যে কী হবে ভগবান জানে। চলুন, কাপড় তো বের করে দিলাম, এখন জানি না কী অবস্থা হয়। আকাশে রোদ নেই, প্রচুর মেঘ। যদি বৃষ্টি আসে আবার হুড়মুড় করে সব তুলতে হবে, এই যন্ত্রণা। চলুন সাথে থাকুন শেষ পর্যন্ত, দেখতে থাকুন। আর ওইখানটা একটা ফুল ফুটেছে দেখলাম, সেটা নিয়ে বুদ্ধকে তুলবো। কাদার জন্য ফুলের জন্য পর্যন্ত বেরোতে পারছি না।
বিছানাপত্র ঘর দোর সব গুছিয়ে নিলাম। এবার হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। এটা হচ্ছে অলুয়া মাছ, কাটাই আছে।
বন্ধুরা, নিয়ে বসে পড়লাম হচ্ছে সবজিপাতি। দেখুন কাঁকরোল ফ্রিজে থেকে থেকে পুরো একদম পেকেই গেছে। ভাবছি কাঁকরোলটা আজকে ভর্তা করব। এই বছর এখনও পর্যন্ত কাঁকরোল ভর্তা খাইনি, তো চিন্তা করলাম কাঁকরোলটা ভর্তাই করবো। আর এত পেকে গেছে, এটা রান্না করলে খেতে ভালোই লাগবে না। আর সাথে নিয়ে নিলাম আলু। আলু দিয়ে হবে বাঁশকরলের একটা ঝোল, চিংড়ি শুটকি দিয়ে। ব্যাস, এই হবে আজকে রান্নাবান্না। বাঁশকরল দিয়ে আলু দিয়ে ঝোল, চিংড়ি শুটকি দিয়ে, আর হবে হচ্ছে টমেটো দেবো তরকারির মধ্যে, আর এই কাঁকরোল ভর্তাটা। চলুন চটপট আমি কেটে নিই। আর এখানটায় সবাই বসে আছে, ওদিকে শার্লি পড়ছে আর অ্যাঞ্জেল উঠে হচ্ছে খাবারটা খাচ্ছে, ওদের বাবাও বসে আছে, ও একটু পর বেরিয়ে যাবে। চলুন আমি আমার কাজটা সেরে নিই, টিভি দেখে দেখে বসে বসে সবজিগুলো কেটে নিই।
বন্ধুরা আমার কাটাকাটি সব হয়ে গেছে, আর এদিকে হচ্ছে কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গেছে। কাঁকরোল কাঁচামরিচ একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই বিচিগুলো নেবো না, এগুলো ফেলে দেবো। অনেকেই কাঁকরোল দিয়ে হচ্ছে আলু দিয়ে একসাথে ভর্তা করে, কিন্তু আমার ভালো লাগে না। আমার কাঁকরোলের সঙ্গে কোনো রকম আলু ফালু দিতে ভালোই লাগে না, শুধু শুধু কাঁকরোল ভর্তাটাই ভালো লাগে। আর এখানটায় কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, আর এখানটায় ভেজে দিয়েছি হচ্ছে মসুর ডাল। আর এদিকে বাঁশকরুর আলু সব ধুয়ে নিয়েছি। আজকে বাঁশকরুল রান্না হবে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে, দেখতে পাচ্ছেন, এটাও কেটে নিয়েছি। এদিকে মাছটাও বরফ ছেড়ে গেছে, এবার একে একে সব চুলোয় বসিয়ে দিই, আর এক ফাঁকে কাঁকরোলটা ভর্তা করে নেব। আর এদিকে শার্লি করছে হচ্ছে লেবু ভর্তা, লেবু দিয়ে লবণ দিয়ে গুঁড়ি মরিচ দিয়ে মেখে খাবে, কি করে পারে বাবা। আমার তো দেখেই পুরো দাঁত চোখে যাচ্ছে। আর লেবুর খোসা খাওয়া ভালো, লেবুর খোসা খেলে পেটে কৃমি হয় না। নাও মেখে খাও।
একটু করে তেল দিলে কোনো না।
না তেল দিতে হয় না, তেলও লাগবে আবার। এদিকে আমার মাছের মশলা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। এদিকে আমার কাঁকরোলটাও মাখা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা, আর দেবো সরিষার তেল। ব্যাস রেডি হয়ে গেলো কাঁকরোল ভর্তা। ওদের বাবা বিল দিয়ে চলে এসছে, আর আসার পথে নিয়ে এসছে এক কাঁদি কলা। একটা খেয়ে দেখি মিষ্টি আছে কিনা। ইঙ্কি সাগর হওয়া না মিষ্টি আছে? হ্যাঁ ইঙ্কি হলা হয়তো সাগর হলা হয়তো নেই রে।
লম্বা লম্বা।
দেখো কি পড়লো আমার ভাগ্যে। চলুন ওদিকে রান্নাও বাকি আছে। এবার বাঁশকোড়লটা হলে রান্না বান্না শেষ। ওদের বাবা গেছে একটা ছেলে আনতে, পেয়ারা কাছে তুলবে, পেয়ারা পারবে। গাছে অনেক পেয়ারা পেকে গেছে। রান্নার ফাঁকে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। এবার রান্নাটা নামিয়ে চুলোটা মুছবো। আর দেখুন
এখানটা রয়েছে সমস্ত হাঁড়ি পাতিল, এগুলো ধোবো। তারপর ঘরটা ঝাড় দিয়ে স্নানে যাওয়ার আগে ওদের বাবাকে হচ্ছে খেতে দিয়ে দেবো, ও খেয়ে আবার একটুখানি বেরোবে।
মিস্টার হাজব্যান্ড স্নানও করে নিয়েছে, তো ওকে ভাতটা দিয়ে দিই। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে ঝাল ঝাল করে কাঁকরোল ভর্তা, একটুখানি বেশি করেই দিই, খুব ভালোবাসে খেতেও। আর হচ্ছে এখানটায় কালকে একটুখানি শশার তরকারি, আর রয়েছে আজকের বাঁশকোড়ের তরকারি, আর ছোটো মাছ তো আছেই। ব্যাস, এই দিয়ে হবে আজকের খাওয়া দাওয়া। এই মুহূর্তে ওয়েদার দেখুন, একদম রোদ ঝলমলে ওয়েদার, এরকমই তো ভালো লাগে। ঘড়িতে এখন সময় দুপুর পৌনে দুটা। সবার স্নান হয়ে গেছে, তো বাবা তো তখনই খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো, তারপর গেছি আমি স্নানে। আর সারা রাত বৃষ্টির পর এরকম রোদ দিলে কী যে ভালো লাগে, এরকমই ভালো। সারা রাত বৃষ্টি হলো, সকাল হতে হতে রোদ, তখন আর কোনো ঝামেলাই থাকে না, কাপড় শুকানো এই সেই সব সুন্দরভাবে হয়ে যায়, এরকমই ভালো। সংসারী মানুষজন, সংসারের কাজকর্ম যদি কোনো কারণে না হয়, সেই তুল্য দুঃখ আর কিছু নেই, এটাই ভালো। সারা রাত বৃষ্টি হলো, সারাদিন রোদ। চলুন খাওয়া দাওয়া করে নেবো এখন। মেয়েরাও তো স্নান করে নিয়েছে, আর অপেক্ষা কিসের, খেয়ে দিয়ে হচ্ছে ভিডিও আপলোড দেবো। চলুন ভাত বাড়ি। বন্ধুরা নিয়ে বসে পড়লাম, আর অ্যাঞ্জেলকে আমি খাইয়ে দেবো। প্রথমে নিলাম হচ্ছে কাঁকরোল ভর্তা। কাঁকরোল ভর্তা কে কে খাননি অবশ্যই করে খাবেন এভাবে, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে, দারুণ মজা, দারুণ। হুম, just wow. চলুন খেয়ে নিই। সরিষার তেলের ফ্লেভার, ধনে পাতার ফ্লেভার সব মিলিয়ে অনবদ্য। চলুন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা বারো, আর আমার বিকেলবেলা ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন তো সমস্ত কাপড় তুলবো। মেয়েদের টিচার আসবে, ওরাও ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে রেডি হচ্ছে পড়তে বসার জন্য। আর আজকে তো অ্যাঞ্জেলের পরীক্ষা নেবে টিচার, কী করে কি জানি মেয়েটা। আর আজকে সন্ধ্যা ছটা থেকে নাকি আবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ। ওদের আমাকে ফোন করে জানালাম যদি কাজ থাকে তাড়াতাড়ি সেরে আসতে। এই হচ্ছে দেশের অবস্থা, বাচ্চাগুলোর স্কুল কলেজ সব বন্ধ, কথায় কথায় কারফিউ, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, এসব যে কবে বন্ধ হবে ভগবান জানে। আর ভালো লাগছে না। সাধারণ মানুষ হিসেবে দেশের এই অশান্তি, মারপিট, দাঙ্গা হাঙ্গামা আর ভালো লাগছে না।
এরকম কতদিন চলবে? দেশে শান্তি কবে ফিরে আসবে? আবার দেখছি ফেসবুক চলছে না আজকে থেকে, কখন আবার না জানি নেটটা বন্ধ হয়ে যায়। এগুলো কোনো কথা? এভাবে চলা যায়? জনজীবন পুরো স্থবির হয়ে গেছে। দিন দিন জিনিসপত্রের দাম, তার উপর দেশের এই পরিস্থিতি, সাধারণ মানুষ কি করে বাঁচবে? ভালো লাগছে না আর। যেটা ভালো হয় সেটাই যাতে হয়। ওই শার্লি আসছে ওদিকে। যেটা সবার জন্য ভালো হয়, মঙ্গল হয়, সেটাই যাতে হয় দেশে, এটাই চাচ্ছি। আমি তো বাবা রাজনীতির আগামাথা মুন্ডু কিছুই বুঝি না, সাধারণ মানুষ। সবাই ভালো থাকলে আমিও ভালো, আমার কথা হচ্ছে এটা, যাতে সবার মঙ্গল হয়, সবাই সুখে থাকে, সেটাই যেন হয়। চলুন কাপড়গুলো তুলবো এখন, তারপর আবার আছে তুলোর কাজকর্ম। চলুন। মিস্টার হাজব্যান্ড চলে এসছে আজকে সন্ধ্যায় সন্ধ্যায়, তো এখন একটুখানি কফি করে দেবো ওকে, তারপর টিচারকে চা দেবো, আর আমি একটুখানি খাবো চা। চাটা খেয়ে হচ্ছে রুটি করব। আজকে টিউটোরিয়াল পরীক্ষাতে অ্যাঞ্জেল পেয়েছে পঞ্চাশে কেটে বিয়াল্লিশ। কী পরিমাণ যে বানান ভুল হয় দেখুন, এই ছোটো ছোটো বানান ভুল, এগুলোর জন্য নাম্বার কাটা গেছে। আকার দিতে ভুলে গেছে, এখানে আকার দিতে ভুলে গেছে, এইসবই, এসব ভুলের জন্য না নাম্বার কেটেছে। আর বান্ধবীদের নাম, একটা বান্ধবীর নামও সে পারে না, প্রত্যেকটা পড়শি বান্ধব ঠিক আছে, এটা দশন্য হবে ঠিক নেই, দশন্য, এগুলো বান্ধবীদের নাম লিখেছে। এত বান্ধবী বা স্কুলে আছে কিন্তু বান্ধবীদের নাম পারে না। এখন মুখ চেপে ধরে হাসছে। যাক, যাই পেলো।
আর এত কাটাকাটি করে লেখায় কি বলবো, কলম দিয়ে লিখলে হাতের লেখা পরিষ্কারই হয় না। এখন তো স্কুলে কলম চালু করে দিয়েছে, পেন্সিল দিয়ে লেখা যাবে না। ক্লাস ওয়ান থেকে কলম, পেন্সিল দিয়ে হাতে লেখা সুন্দর হয়। আর দেখো তোমার আর্য বানানো এখানে গোল্লা দেয় না স্যার, এখানে একটা র্যাফ হবে তো দেখা না, এটাতে গোল্লা দেওয়া দরকার ছিল। হুম চলো হোমওয়ার্ক রেডি করো, চটপট চটপট। এ হলো পরীক্ষার রেজাল্ট। আরও ভালো হতে হবে, অনেক ভালো হতে হবে আরও, এত বানান ভুল করলে চলবে না। স্কুলে পরীক্ষা তো তুলে দিয়েছে, ওয়ান টু কোনো পরীক্ষা হয় না, থ্রি থেকে পরীক্ষা, তাই টিচারে ঘরে পরীক্ষাটা নিল। আর কি বলছে, ইংলিশ পরীক্ষা কখন নেবে কিছু বলছে? হুম আচ্ছা করো, হোমওয়ার্ক করলো, চলুন। আর আজকে ওদের বাবাও তাড়াতাড়ি চলে এসছে, কাজকর্ম শেষ করে হোমওয়ার্ক শেষ হলে খাওয়া দাওয়া করে নেবো। দাঁড়াও না, এত পাথর দেবো না। চলুন তাহলে আজকে আমার বকবক এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের শরীরে যত জীবন সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা।